ক্লাস টেনের অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধের হ্রাস করার উপায় কি, তড়িৎ কোষের নষ্ট ভোল্ট। বয়েজ এন্ড গার্লস, তো ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবে যে অভ্যন্তরীণ রোধ জিনিসটা কি। তো প্রথমে দেখো ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে। সাপোজ ধরো তোমার কাছে এই একটা বস্তু আছে, এই একটা বস্তু আছে, তো যেদিকে ইলেকট্রনের পরিমাণ কম থাকবে সেই দিকে তো ইলেকট্রন প্রবাহিত হবে। তো আমি মনে করলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্রান্ত। তাহলে ধরো ইলেকট্রন এই দিক থেকে এই দিকে প্রবাহিত হচ্ছে, তার মানে তুমি কি মনে করতে পারো যে ইলেকট্রন এই দিক থেকে এই দিকে প্রবাহিত হচ্ছে মানে কি এদিকে ইলেকট্রনের পরিমাণ কম। তাহলে ইলেকট্রন, ইলেকট্রন মানে হচ্ছে কি নেগেটিভ। তার মানে তুমি কি বলতে পারো যে এই নেগেটিভ একটা এদিকে যাচ্ছে মানে তুমি মনে মনে ভাবতে পারো যে একটা পজিটিভ এদিকে আসতে আছে। তাহলে পজিটিভ কোনো কিছু আসাটাকেই আমরা তো বলে থাকি চার্জ। তাহলে ইলেকট্রন যেদিকে ফ্লো করে পজিটিভ আধান সে তার বিপরীত দিকে ফ্লো করতে থাকে। এতটুকু আমি বুঝতে পেরেছি যে তোমার কাছে একটা কোষ আছে, সাপোজ আমরা ব্যাটারি দেখেছি, তো ব্যাটারি এরকম হয়ে থাকে যে ব্যাটারির এক প্রান্ত কি থাকে এরকম প্লেন থাকে, আরেকটা প্রান্ত কি থাকে এরকম করে একটু উঁচু করে এরকম থাকে। তাহলে যে সাইডটা উঁচু থাকে সেই সাইডটা আমরা কি বল লেখা থাকে পজিটিভ, এই সাইডটা হচ্ছে নেগেটিভ। তার মানে কি দেখতে পাচ্ছি যে যে এই কোষের মধ্যে এই একটা ব্যাটারি, এই একটা তড়িৎ কোষের মধ্যে কি রয়েছে, এই তড়িৎ কোষের মধ্যে স্থিতিশক্তি রয়েছে, তড়িৎ কোষের মধ্যে স্থিতিশক্তি রয়েছে। যে এই কোষটাকে যখনই কোনো একটা পরিবাহী তার দ্বারা আমরা যুক্ত করব, এটা একটা পরিবাহী তার, তো পরিবাহী তারের মধ্যে কি রয়েছে যে পরিবাহী তারের মধ্যে অসংখ্য ইলেকট্রন রয়েছে, অসংখ্য মুক্ত ইলেকট্রন রয়েছে, ফ্রি ইলেকট্রনস রয়েছে। তাহলে ওই ইলেকট্রনস গুলো কোন দিকে যাবে, যে ধনাত্মক আধানের দিকে যাবে, যে পাশে ধনাত্মক সেই দিকে কি কি হবে, নেগেটিভ যে কণা রয়েছে ওই নেগেটিভ কণা ডেফিনেটলি পজিটিভের দ্বারা কি হবে, অ্যাট্রাক্ট হবে। তার মানে ইলেকট্রনগুলো যদি এদিকে ফ্লো করতে থাকে, আমি কি মনে করতে পারি যে পজিটিভগুলো ধনাত্মক থেকে ঋণাত্মকের দিকে ফ্লো করতে আছে, এদিকে কে যেতে থাকবে পজিটিভ। তাহলে পরিবাহী তার বরাবর আমি কি দেখতে পাচ্ছি যে চার্জ ফ্লো করতে আছে, পরিবাহী তার বরাবর চার্জ ফ্লো করতে আছে। তাই কোন দিক থেকে কোন দিকে না, ব্যাটারির যে প্রান্তটা পজিটিভ সেটাকে আমরা উচ্চ বিভব বলি, আর নেগেটিভ সাইডটাকে আমরা কি বলে থাকি নিম্ন বিভব। তার মানে কি দেখতে পেলাম যে এই পজিটিভ চার্জগুলো উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে পরিবাহী তার বরাবর ফ্লো করতে আছে। তাহলে কোষের মধ্যে কি দেখবো না, কোষের মধ্যে এই পজিটিভ চার্জ নেগেটিভ থেকে পজিটিভের দিকে আসতে আছে। এই পজিটিভ চার্জ কোষের মধ্যে কি দেখবো যে নেগেটিভের থেকে, তবেই তো একটা ক্লোজ সার্কিট কমপ্লিট হবে।
আর ইলেকট্রনগুলো কোন দিকে ফ্লো করতে আছে না ইলেকট্রনগুলো উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ফ্লো করতে আছে। তাহলে এই ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে ফ্লো করালে গিয়ে তো মানে চার্জটা ফ্লো হচ্ছে। তাহলে এই ইলেকট্রনকে ফ্লো করাবে কে? না এই ইলেকট্রনকে ফ্লো করানোর জন্য একটা বাহ্যিক একটা কার্য করতে হয়। তাহলে ওই কার্যস্বরূপ স্থিতিশক্তি এই কোষের মধ্যে থাকে। তাহলে এই কোষের মধ্যে স্থিতিশক্তি জমায়িত থাকে, যে স্থিতিশক্তি ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিয়ে যায়, অথবা এই স্থিতিশক্তি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে আধানকে ফ্লো করায়। ক্লিয়ার? তাহলে আধান ফ্লো করে, আধান আধান প্রবাহ। তাহলে আধানের প্রবাহ কোন দিক থেকে কোন দিকে? নিম্ন বিভব থেকে নিম্ন বিভব। আধানের প্রবাহ যদি আমরা দেখি যে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, উচ্চ বিভব। তাহলে এই আধানের প্রবাহ কোথায়? না কোষের মধ্যে, লিখে রাখবে কোষের মধ্যে। তাহলে এই কোষের মধ্যে ইলেকট্রনের প্রবাহ যদি আমরা দেখি, যে ইলেকট্রনের প্রবাহ যদি দেখি, সে কোন দিক থেকে কোন দিকে হচ্ছে? না উচ্চ বিভব থেকে নিম্ন বিভব, উচ্চ বিভব থেকে নিম্ন বিভব। সব থেকে বেস্ট কনসেপ্ট কি? না আধানের প্রবাহটাকে লক্ষ্য করা, যে কোষের মধ্যে আধানের প্রবাহ কোন দিক থেকে কোন দিকে হচ্ছে, না নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে এই আধানের প্রবাহ কে করাচ্ছে? যে ইলেকট্রনকে আধানের প্রবাহ হওয়া মাত্রই আমরা কি বুঝতে পারছি? ইলেকট্রনের প্রবাহ হচ্ছে। আরে আধানের প্রবাহ অ্যাকচুয়ালি কি ইলেকট্রনের প্রবাহ? আধানের কোয়ান্টাম যখন আমরা পড়ছিলাম ফার্স্ট লেকচারে, সেখানটায় কিন্তু আমি ডিটেলসে বলেছি। তো ইলেকট্রনের প্রবাহ হচ্ছে বলে আধানের প্রবাহ হচ্ছে। তাহলে এই ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা এক্সটার্নাল এনার্জির প্রয়োজন। তো এই এক্সটার্নাল এনার্জি কোষের মধ্যে পোটেনশিয়াল এনার্জি রূপে জমায়িত আছে, যে পোটেনশিয়াল এনার্জি কি করছে না ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে ইলেকট্রন যেদিকে ফ্লো করছে, ইলেকট্রন যেদিকে ফ্লো করছে, চার্জ বা আধান তার বিপরীতে ফ্লো করছে। এতটুকু ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই চার্জকে ফ্লো করানোর জন্য একটা এক্সটার্নাল এনার্জির প্রয়োজন, যে এক্সটার্নাল এনার্জিটা এই ব্যাটারির মধ্যে স্থিতিশক্তি রূপে বা এই কোষের মধ্যে স্থিতিশক্তি রূপে জমায়িত থাকে। তাহলে এই স্থিতিশক্তি, স্থিতি স্থিতি শক্তি, তাহলে স্থিতিশক্তিটা আমি ব্যাটারির মোট স্থিতিশক্তি আমরা ধরতে পারি। তাহলে ব্যাটারির এই মোট স্থিতিশক্তি দেখো দুটো পার্টে ডিভাইড হচ্ছে। দেখো একটা হচ্ছে কি না ব্যাটারির মধ্যে যখন ইলেকট্রনকে আমি যখন নিয়ে যাচ্ছি তখন ব্যাটারির মধ্যে কি রয়েছে না রাসায়নিক পদার্থ রয়েছে, তো পরমাণু রয়েছে, আয়ন্স রয়েছে। তাহলে এই ইলেকট্রনগুলো যখন এই ব্যাটারির মধ্য দিক দিয়ে যাচ্ছে তখন রাসায়নিক পদার্থ, আয়ন্স ইত্যাদির দ্বারা কি হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে। তো বাধাকে আমরা কি বলে থাকি? রোধ বলে থাকি। তো আমি ধরেই নিলাম যে ব্যাটারির মধ্য দিক দিয়ে যখন যাচ্ছে তখন কি হচ্ছে, একটা শক্তি খরচ হচ্ছে। তাহলে তো কোষের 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 দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি প্লাস লিখতে পারি যে এই ইলেকট্রনকে পরিবাহীর মধ্য দিক দিয়ে যখন চালনা করা হচ্ছে, করছে, কে করছে? কোষ করছে। তাহলে পরিবাহীর মধ্য দিক দিয়ে যখন চালনা করছে তখন একটা শক্তি ব্যয় হচ্ছে, প্লাস আমি কি লিখতে পারি না পরিবাহীর, পরিবাহীর দ্বারা মোট, পরিবাহীর দ্বারা মোট লিখবো না, ব্যয়িত স্থিতিশক্তি, ব্যয়িত স্থিতিশক্তি পরিবাহী, তাহলে এই পরিবাহীতে ইলেকট্রনকে চালনা করার জন্য ব্যয়িত স্থিতিশক্তি। ওরফে আমি যদি আধানকে ধরি, তাহলে ব্যাটারির এই কোষের মধ্যে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে একটা আধানকে নিয়ে আসার জন্য ব্যয়িত শক্তি, পরিবাহী তারের মধ্য দিক দিয়ে ওই আধানকে নিয়ে যেতে ব্যয়িত শক্তি, তবেই আমরা মোট স্থিতিশক্তি পেয়ে যাব। তাহলে এই দুটো শক্তিকে যদি আমি যোগ করি তবেই তো আমরা মোট স্থিতিশক্তি পাবো। তাহলে মোট স্থিতিশক্তি অ্যাকচুয়ালি ব্যাটারির যে পরিমাণ শক্তি হয়ে থাকে সেটাই হচ্ছে মোট স্থিতিশক্তি, যেটাকে আমরা ই চিহ্ন দ্বারা প্রকাশ করব। আচ্ছা, তো কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি আমরা কি করে পাবো? না কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি কি করে পাবো? না কোষের মধ্য দিক দিয়ে যখন এই আধান প্রবাহিত হচ্ছে, তাহলে আধানের প্রবাহকে আমরা কি বলে থাকি? আই চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে আধানের প্রবাহ গুণিতক কোষের রোধ, সেটাই হচ্ছে কি যে কোষ কি পরিমাণ বাধা দিল গুণিতক তার প্রবাহ মাত্রা। তাহলে আধানের প্রবাহ গুণিতক কোষের রোধ, সেটাকে আমি স্মল আর দ্বারা ডিনোট করলাম। তাহলে কোষের রোধকে আমি স্মল আর দ্বারা ডিনোট করলাম। আর পরিবাহী তারের মধ্য দিক দিয়ে যখন প্রবাহিত হচ্ছে এই আধান, তো পরিবাহী তারের একটা বাধা রয়েছে, তাহলে পরিবাহীর মধ্য দিক দিয়ে যখন তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটাকে আমরা কি বলবো? আই চিহ্ন দ্বারা প্রকাশ করব। আর পরিবাহীর একটা বাধা রয়েছে সেটাকে আমি বললাম ক্যাপিটাল আর, তাহলে I into আর। তাহলে কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি I into small আর, পরিবাহীর দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি I into আর। তাহলে দুটো স্থিতিশক্তিকে যোগ করলে তবেই আমরা মোট স্থিতিশক্তি পাচ্ছি, তবেই তো আমরা মোট স্থিতিশক্তি পাচ্ছি। তাহলে ই ইকুয়ালস টু আমি কত পেলাম? I R, I R plus I into capital R. তাহলে আইটাকে যদি আমি কমন নিই তাহলে কি লিখতে পারি? Small R plus capital R. তাহলে I equals to কত পাচ্ছি? E divided by small R plus capital R লিখতে পারি। তাহলে কোনো কোষে তড়িৎ প্রবাহ কত হবে, সেই কোষের তড়িৎ প্রবাহ যদি নির্ণয় করতে হয় ওই কোষের মোট স্থিতিশক্তি বা ই কে আমরা কি বলে থাকি? তড়িৎ চালক বল। তাহলে তড়িৎ চালক বল ব্যাপারটা কি? তড়িৎ চালক বল হচ্ছে একটা স্থিতিশক্তি, এক প্রকারের স্থিতিশক্তি যেটি ইলেকট্রনকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে নিয়ে যায় বা আধানকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে নিয়ে আসতে কাজ করে। ক্লিয়ার হয়েছে? তাহলে সেই কাজটাকে আমরা কি বলে থাকি?
স্থিতিশক্তি বা সেই কাজটাকে আমরা বলে থাকি, যে পরিমাণ কার্য করছে তাকে আমরা বলে থাকি তড়িৎচালক বল। তো এইরকম আইডেন্টিক্যাল বা এইরকম পিওর তড়িৎচালক বল, পিওর কোষ নেই যে যার যার মধ্য দিক দিয়ে আধান প্রবাহিত হওয়ার জন্য কোনো বাধা থাকবে না, এরকম পিওর তড়িৎ কোষ কিন্তু নেই। তাহলে কিছু না কিছু হলে কম করে হলেও বাধা অবশ্যই থাকবে। তাহলে কোষ, তাহলে এরকম একটা পিওর তড়িৎ মানে কোষ না থাকার জন্য যে কোষের একটা নির্দিষ্ট একটা স্থিতিশক্তি ব্যয় হচ্ছে। তাহলে এই কোষ, তাহলে যে পরিমাণ একটা কোষ আমি কি করেছি, একটা কোষ আমি মার্কেটে পেলাম, যে কোষটা ধরো ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, তার দুই প্রান্তে বিভবের পার্থক্য কত? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তার মানে কি না এর তড়িৎচালক বল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, যে একটা আধানকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে নিয়ে যেতে, নিয়ে নিম্ন বিভব থেকে নিম্ন বিভব আর উচ্চ বিভবের মধ্যে বিভবের পার্থক্য কত? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এর মধ্যে কি পরিমাণ স্থিতিশক্তি আছে না ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তাহলে এই কোষকে যখনই আমি পরিবাহী তার দ্বারা যুক্ত করব তখন কিন্তু এই ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট কিন্তু আমরা দেখতে পাবো না। কত দেখবো না ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট। কেন না একটা আধানকে নিয়ে যেতে কিছু পরিমাণ কার্য অলরেডি সে খরচ করে ফেলছে। তো ধীরে ধীরে খরচ করতে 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 একসময় কি হয়ে থাকে না এতটাই কম হয়ে যায় যে ইলেকট্রনকে আর প্রবাহিত করতে পারে না। ইলেকট্রনকে প্রবাহিত করতে না পারলে আধানকে প্রবাহিত করতে পারবে না। তখনই আমরা কি বলি যে এই ব্যাটারিটা ডিসপোজেবল হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ফেলে দাও। কিন্তু তখনও পর্যন্ত কিছু না কিছু হলেও তার মধ্যে তড়িৎচালক বল রয়ে গেছে, কিন্তু সেই তড়িৎচালক বল এখন অক্ষম ইলেকট্রনকে চালিত করার। তখনই আমরা বলি ব্যাটারিটাকে ফেলে দাও। তো ব্যাটারির এই নির্দিষ্ট ব্যাটারির মধ্যে এই স্থিতিশক্তি ধীরে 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 কি হতে থাকে, হ্রাস পেতে থাকে। তাহলে ব্যাটারির এটা নিজস্ব কারণের জন্য, যে ব্যাটারির নিজস্ব কারণের জন্য এই স্থিতিশক্তি ধীরে ধীরে কি হতে থাকে, হ্রাস হতে থাকে। যে এই যে হ্রাস হচ্ছে কত না জিরো পয়েন্ট ওয়ান ভোল্ট যে হ্রাস পেল, যে এই যে ব্যাটারি বা এই কোষ নিজে থেকে যে পতন ঘটাচ্ছে, বিভবের যে এই পরিমাণ পতন ঘটাচ্ছে, একেই আমরা বলবো নষ্ট ভোল্ট। তাহলে কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি, যে কোষ নিজে থেকে যে পরিমাণ স্থিতিশক্তি ব্যয় করছে, যেটা আইআর, এই কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তিকে আমরা কি বলবো নষ্ট ভোল্ট। তাহলে নষ্ট ভোল্ট অ্যাকচুয়ালি কি না নষ্ট ভোল্ট হচ্ছে কি কোষের দ্বারা ব্যয়িত ব্যয়িত স্থিতিশক্তি, ব্যয়িত স্থিতিশক্তি যেটা হচ্ছে আই আর। তাহলে এই ব্যয়িত স্থিতিশক্তি ওহমের সূত্র অনুসারে আমরা কি বলে থাকি যে কোষের দ্বারা যে কোষ কি পরিমাণ বিভব পতন ঘটাচ্ছে, তাহলে পতন ঘটাকে আমরা কি বলে থাকি ড্রপ। তাহলে ভিডি লিখবো, তাহলে ভি ভোল্টেজ ড্রপ, তাহলে ভিডি লিখবো, ভিডি ইকুয়ালস টু আমরা কি বলবো আই আর।
তাহলে এই ভোল্টেজ ড্রপটাকে আমরা ভিডি বলে প্রকাশ করব। তার মানে অ্যাকচুয়ালি তাহলে ফর্মুলা আমরা কি পেলাম? আর বাহ্যিক রোধের ক্ষেত্রে যে বিভবটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে কি, বিভবের পার্থক্যটা পাচ্ছি সেটা হচ্ছে আইআর, ওহমের সূত্র অনুসারে। তাহলে পরিবাহী দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি কত ছিল? না, পরিবাহী দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি হচ্ছে আইআর। তাহলে এটাকে যদি আমরা এইখানটায় যদি আমরা লিখতে চাই তাহলে লিখি, এটাকে যদি আমরা লিখতে চাই তাহলে লিখি যে মোট স্থিতিশক্তি যেটা হচ্ছে ই, যে কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তিকে আমরা বলছিলাম ভিডি, আর পরিবাহীর দ্বারা ব্যয়িত স্থিতিশক্তি হচ্ছে আইআর, যেটা ওহমের সূত্র অনুসারে আমরা কি বলবো না, এই প্রান্তটাকে আমরা ধরে নিলাম এ প্রান্ত, এটাকে আমি ধরে নিলাম বি প্রান্ত, তার মানে উচ্চ বিভব মাইনাস নিম্ন বিভব, V A minus V B. Clear হচ্ছে? ভি এ মাইনাস ভিবি, যেটাকে যে ফর্মুলাটা আমরা পাচ্ছি যে এটাই হচ্ছে তড়িৎচালক বল। একে আমরা যদি একটু বাড়িয়ে নিয়ে লিখি তাহলে I into small R plus I into capital R, এটা একটা ফর্মুলা। এখান থেকে আমরা বলতে পারি I is equal to কত, E divided by small R plus capital R, এটা একটা ফর্মুলা। তো তিনটা ফর্মুলার মধ্যে যেটা খুশি তোমরা মনে রাখতে পারো যে এই ফর্মুলাটা খুব পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে অভ্যন্তরীণ রোধ হ্রাস করব কি করে? তাহলে অভ্যন্তরীণ রোধ কি? না, অভ্যন্তরীণ রোধ হচ্ছে কোনো বদ্ধ বর্তনীতে কোনো বদ্ধ বর্তনীতে কোষের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধনাত্মক আধানকে প্রবাহিত করার ক্ষেত্রে কোষ যে পরিমাণ বাধা সৃষ্টি করে বা কোষের দ্বারা ব্যয়িত রোধ, কোষের দ্বারা ব্যয়িত স্থিতিশক্তিকে আমরা কি বলবো? অভ্যন্তরীণ রোধ। কোষ যে পরিমাণ বাধা সৃষ্টি করছে তাহলে সেই ব্যয়িত স্থিতিশক্তিটাকে আমরা কি বলবো? অভ্যন্তরীণ রোধ। তাহলে কোষ যে পরিমাণ সৃষ্টি করলো, ক্লিয়ার হয়েছে? এই অভ্যন্তরীণ রোধ আমরা হ্রাস করব কি করে? না, অভ্যন্তরীণ রোধ হ্রাস করার উপায় কি? অভ্যন্তরীণ রোধ কিভাবে আমরা হ্রাস করব? দেখো লক্ষ্য করো যে অভ্যন্তরীণ রোধ হ্রাস করব কি করে। দেখো এই ব্যাটারি ছিল, তাহলে এই একটা ব্যাটারি, আরেকটা ধরো এই একটা ব্যাটারি, তাহলে দুটো ব্যাটারি। তাহলে এবারে বলো দুটো ব্যাটারির মধ্যে এটা হচ্ছে তার নিম্ন বিভব, এটা হচ্ছে উচ্চ বিভব। তাহলে নিম্ন বিভবের থেকে উচ্চ বিভবের দিকে ধনাত্মক আধান প্রবাহিত হচ্ছে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভব। তাহলে দু নিম্ন বিভব আর উচ্চ বিভবের মধ্যে, তাহলে এই দুটো তড়িৎদ্বারের মধ্যে যদি দূরত্ব বেশি হয় তাহলে কি হবে? অভ্যন্তরীণ রোধ বেশি হচ্ছে। তাহলে কেন বেশি হচ্ছে? আর এর মধ্যে আয়ন্স রয়েছে, ওই রাসায়নিক পদার্থগুলো রয়েছে, ওই রাসায়নিক পদার্থের দ্বারা কি হচ্ছে? বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে দূরত্ব যত কমবে অভ্যন্তরীণ রোধ তত হ্রাস পাবে। তাহলে ফার্স্ট পয়েন্ট, তাহলে অভ্যন্তরীণ রোধ কি করে হ্রাস পাবে? যে কোষের কোষের দুই প্রান্তের মধ্যবর্তী দূরত্ব কি হতে হবে? কম হতে হবে। সেকেন্ড পয়েন্ট কি লিখবো? যে সেকেন্ড পয়েন্ট দেখো, যে সেকেন্ড পয়েন্টের ক্ষেত্রে লক্ষ্য করো যে একটা কোষের মধ্যে যত ভালো সক্রিয় তরল পদার্থ আমি নেব, সেই সক্রিয় তরল পদার্থ তত দ্রুত কি করতে চাইবে? যে কম পরিমাণে স্থিতিশক্তি ব্যয়ে ইলেকট্রন বা আধানকে প্রবাহিত করবে। তাহলে সক্রিয় তরল পদার্থ নিতে হবে। তাহলে আমরা সেকেন্ড কি লিখবো? সক্রিয় তরল পদার্থ নিতে হবে। তিন নম্বর পয়েন্ট কি বলবো? লক্ষ্য করো যে এই যে ক্ষেত্রফল রয়েছে, এই যে ক্ষেত্রফল, এ পাশে নিম্ন বিভবের ক্ষেত্রফল, এটা হচ্ছে উচ্চ বিভবের ক্ষেত্রফল। যে যত বড় ক্ষেত্রফল হবে, দেখো এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল, নিম্ন বিভব উচ্চ বিভব, এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফল, নিম্ন বিভব উচ্চ বিভব, তাহলে এই ক্ষেত্রফলের মধ্যে যে পরিমাণ আধান প্রবাহিত হতে থাক পারবে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে আধান প্রবাহিত হচ্ছে, এই ক্ষেত্রফলের মধ্যে যে পরিমাণ আধান প্রবাহিত হবে, তাহলে বেশি বেশি আধান প্রবাহিত হলে আমরা কি বুঝবো? তার অবশ্যই অভ্যন্তরীণ রোধ কম হচ্ছে। তাহলে ক্ষেত্রফলকে আমাকে কি করতে হবে? বাড়াতে হবে। তাহলে কি লিখবো? যে তড়িৎ দ্বারের ক্ষেত্রফল কি করতে হবে? ক্ষেত্রফল বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে। ফোর্থ পয়েন্ট, ফোর্থ পয়েন্ট আমরা কি লিখবো? আর কিভাবে বাড়াতে পারি? দেখো ওহমের সূত্র কি বলেছিল? যে উষ্ণতা, উষ্ণতাও একটা রোধের উপরে ডিপেন্ড করে থাকে। যে উষ্ণতা আমি যত বেশি বাড়াবো তত কি হবে? যে জিগজ্যাগ পথ তত দ্রুত হতে থাকবে, বাধা তত কমতে থাকবে। তাহলে আমাকে কি করতে হবে? উষ্ণতা বাড়াতে হবে। তাহলে উষ্ণতা যদি আমি বাড়াই তাহলে আমি কি দেখবো? এই আধান, তাহলে এদের মধ্যে যে অণু পরমাণু যে রয়েছে বা সক্রিয় তলপথে উপাদানের যে অণু পরমাণু রয়েছে তাদের মধ্যে ভাইব্রেশনটা তত দ্রুত হতে থাকবে। তাহলে যত দ্রুত হবে তত বাধা কি হতে থাকবে? কমতে থাকবে। তাহলে উষ্ণতা কি করতে হবে? না, উষ্ণতা বৃদ্ধি করতে হবে। তাহলে উষ্ণতা বৃদ্ধি করলে অভ্যন্তরীণ রোধ কি হবে? হ্রাস পাবে। এবারে দেখবো যে তড়িৎ কোষের নষ্ট ভোল্ট কি। দেখো নষ্ট ভোল্ট আমরা আগেই বুঝলাম যে নষ্ট ভোল্ট হচ্ছে কি, যে কোষের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যে আধান প্রবাহিত হচ্ছে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যে আধান প্রবাহিত হচ্ছে, এই আধান কি হচ্ছে? পরমাণু, আয়ন, অণুর দ্বারা কি হচ্ছে? বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে এই বাধাপ্রাপ্ত হওয়ার ফলে কি হচ্ছে? যে কোষের দ্বারা নির্দিষ্ট পরিমাণে একটা স্থিতিশক্তি কি হচ্ছে? কোষ নিজে থেকেই খরচ করছে। তাহলে কোষের মধ্যে, এখনই লিখেছিলাম, কোষের মধ্যে আধান চালিত করার সময় করার ক্ষেত্রে ক্ষেত্রে পরমাণু, আয়ন, সক্রিয় তরল পদার্থের পদার্থের দ্বারা দ্বারা আধান বাধাপ্রাপ্ত হয়, যার ফলে যার ফলে কোষ কোষের দ্বারা কোষের দ্বারা কিছু পরিমাণ শক্তির হ্রাস ঘটে। তাহলে কোষের দ্বারা, তাহলে এই কোষের মধ্যেই এই শক্তির হ্রাস করছে, হ্রাস ঘটে। কোষ মধ্যস্থ এই শক্তির হ্রাসকে নষ্ট ভোল্ট বলে। কোষের মধ্যে, তাহলে এই কোষের মধ্যে যে শক্তির হ্রাসটা ঘটছে তাকে আমরা বলবো নষ্ট ভোল্ট। তাহলে এই আধান চালিত হওয়াটাকে, আধানের প্রবাহকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি? না আই চিহ্ন দ্বারা প্রকাশ করি। আধান এক সেকেন্ডে কি পরিমাণ প্রবাহিত হলো, গুণিতক কি করব? এই কোষের বাধা গুণিতক আর, তাহলে I into আর, এটাই হচ্ছে কি নষ্ট ভোল্ট। ওহমের সূত্র অনুসারে এটাই হচ্ছে নষ্ট volt, V I into R. তাহলে কোষের এই আরটা হচ্ছে কি না অভ্যন্তরীণ রোধ, যে কোষ কি পরিমাণে বাধা প্রদান করছে, অভ্যন্তরীণ রোধ। তাহলে I into R equals to নষ্ট ভোল্ট ভিডি বা ড্রপ ভোল্টেজ। ক্লিয়ার হয়েছে? তাহলে তড়িৎ কোষের নষ্ট ভোল্ট আমরা বুঝলাম। একটা কোষকে শর্ট সার্কিট করা যায়, একটা কোষকে শর্ট সার্কিট করা যায় যে এই কোষে যদি এই কোষে যদি মানে এই যে পরিবাহী তারটা যে লাগিয়েছে, এই পরিবাহী তারের যদি আরো এক্সটার্নাল আমরা বাধা ইউজ লাগাতে পারি, যদি বাধা না লাগাই তাহলে কি হয়ে যায়? শর্ট সার্কিট হয়ে যায়। ক্লিয়ার হয়েছে? তো আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালো লাগলো, এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতেও পেরেছো। Best of luck, good evening.